হাতে মাত্র পাঁচ মিনিট টাইম থাকলে এরকম মজাদার একটা নাস্তা বা সকালের জলখাবার তোমরা বানিয়ে নিতে পারো। বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারো, দারুণ লাগে খেতে। Hi guys, welcome back to my channel. আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়েছি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। এটা শর্ট ভিডিও তো তোমাদেরকে আমি আগেই দিয়েছি, তবে কিভাবে বানিয়েছিলাম সেটার প্রসেস আজকে দেখিয়ে দেব। খুবই ইজি প্রসেস, হাতে মাত্র পাঁচ মিনিট টাইম থাকলে কিন্তু একদম চটজলদি রেডি হয়ে যাবে। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিতে হবে। তার মধ্যে কাপ মেপে আমি ময়দা নিয়ে নেব। এখানে আমি দু কাপ ময়দা দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ময়দাটা নিয়ে নেবে। এখানে দুই কাপের মতো প্রথমে আমি জল অ্যাড করে দিচ্ছি, ময়দাটা যাতে খুব ভালোভাবে গুলে যায়। এরপর জলের সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা মেশানো হয়ে গেছে। এবার রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম এখানে আমি দিয়ে দিচ্ছি। তো ময়দার অনুযায়ী তোমাদেরকে ডিমটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। ডিমটাও ময়দার মধ্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। দু তিন মিনিট পরে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি লবণ অ্যাড করে দিচ্ছি, ঠিক পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এরপর একটা পুর রেডি করে নেব। এটা আমি আগের দিনে রেডি করে রেখেছিলাম। এর মধ্যে বিনস, গাজর, বরবটি, আলু হালকা করে সেদ্ধ করে নিয়ে জিরে ও লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম। এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিলাম আর দেবো টমেটো সস। একসাথে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। টেস্টটাকে আরও একটু বেশি করার জন্য আমি এখানে একটু পাতিলেবুর রস চিপে দিলাম। তোমরা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। পুরটা একদম রেডি হয়ে গেল। বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু ভীষণই খুশি হবে, আর তার সাথে সাথে সবজিটাও তাদের খাওয়া হয়ে যাবে। এরপর তাওয়াটা হালকা গরম করে নিয়ে এখানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো তেলটা আমি টিস্যু পেপারের সাহায্যে একটুখানি মুছে নিলাম, তোমরা চাইলে ব্রাশ দিয়ে করে নিতে পারো। এরপর একটু ব্যাটার নিয়ে আমি তাওয়ার মধ্যে দিয়ে হাতার সাহায্যে একটু ঘুরিয়ে নিলাম, তাহলে কিন্তু সুন্দর গোল হয়ে যাবে। আর দু তিন মিনিট ওয়েট করার পর কিন্তু সুন্দরভাবে উঠে যাবে, তাই খুন্তি দিয়ে খোঁচাখুচি করার কোনো দরকার নেই। উপর দিকটা যখন পুরোপুরি হয়ে আসবে তখন এখানে আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দুই তিন মিনিট পর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হাত দিয়ে কিন্তু উঠে যাচ্ছে। তো দুই দিক দিয়ে আমি মুড়ে দিলাম, আবারও সাইড থেকে আমি মুড়ে দিচ্ছি। তো এভাবে আমি করে নিলাম, তোমরা চাইলে রোল করে নিতেও পারো। এবার অল্প অল্প করে তেল দিয়ে এগুলোকে সেঁকে নেব। তো আমি একটা একটা করে সেঁকে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একসাথে সবগুলো রেডি করে নিয়েও সেঁকে নিতে পারো, সেটাও চট জলদি হয়ে যায়।
তো খুবই অল্প পরিমাণ তেল লাগবে, বেশি কিন্তু তেলও লাগবে না। আর খুবই হেলদি একটা রেসিপি, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো এক এক করে আমি সবগুলো করে নিচ্ছি। তো আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে আমি দিলাম। আঁচটাকে কিন্তু কমিয়ে রেখে সবগুলো করতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে, আর দেবার সময় ছিঁড়ে যেতে পারে, তাই আঁচটাকে একদম কমিয়ে রেখে সবগুলো করে নিতে হবে। তো একইভাবে সবগুলো আমি করে নিলাম। আলুর পুরটা একটু আগের দিনে রেডি করে রাখলেই কিন্তু সকালবেলা একদম চট জলদি হয়ে যাবে। আর তোমরা যদি এটাকে মুচমুচে করতে চাও তাহলে কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। তো ছেলের জন্য কয়েকটা আমি করে রেখে তারপর এখানে দেখো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। তো অল্প করে একটু কাঁচা লঙ্কা দিলে ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। আর একদম কিন্তু এটাতে খাটাখাটি একদমই লাগে না। কত তাড়াতাড়ি এটা বানিয়ে নিলাম সেটা তোমরা দেখতেই পেলে। আর মাত্র দু কাপ ময়দা দিয়েই কিন্তু অনেকগুলো নাস্তায় রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ। আর বাচ্চাদেরকে যদি টিফিনে এটা দেওয়া হয় অনেকক্ষণ কিন্তু পেটটাও ভরা থাকে বাচ্চাদের। আর যেহেতু ভেতরে সসের পুর দেওয়া আছে, বাচ্চারা তো খুবই খুশি হয়ে খাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো।